হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি আর আশা করি তোমরাও খুব ভালো আছো। আর দেখো, আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। দিনটা ছিল থার্টি ফার্স্ট নাইট, তো তাই জন্য বাইরে থেকে রুমটা লাইটিং করে ডেকোরেশন করা হয়েছে। আর আমাদের পার্টি সার্টি মানে বাচ্চা বড় সবাই মিলে, বাড়ির সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। তো সন্ধেবেলা ইভিনিংয়ে তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চাদের জন্য চিকেন স্যাটে আর বড়দের জন্য গরম গরম চিকেন পকোড়া নিয়ে আমরা সবাই বসে পড়েছি। আর বাচ্চাদেরকে তো আমরা আগে দিয়ে দিয়েছি খেতে, ওরা খাচ্ছে আর আমরাও সবাই একসাথে বসে পড়লাম খেতে, একদম পুরো পিকনিকের মতন। আর তোমরাও থার্টি ফার্স্ট নাইটে কারা কারা এরকম পিকনিক করেছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আর দাঁড়াও, তো সন্ধ্যাবেলা টিফিন করার পর তারপরে শুরু হয় ডান্স। তো তারপরে দেখো বাবা আরও সবাই যে বাচ্চাগুলো আছে সবাই তো মানে এত মজা করছে, এত মজা করছে। তোমরা দেখো আমরা ওখান থেকে সবাই বসে বসে দেখছি আর বাচ্চারা ডান্স করছে। আর শুধু বাচ্চারা ডান্স করলে হবে, এখন দেখো কারা নাচ করছে।
তো তোমরা দেখছো তো আমরা কত এনজয় করছি, তোমরা এত এনজয় করোনি। আর তোমরাও যদি এরকম এনজয় করে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর হ্যাঁ, সবাইকে জানাই happy new year, happy new ইয়ারের অনেক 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 শুভেচ্ছা। সবাই নতুন বছর অনেক ভালোভাবে কাটিও। আর দেখো আমাদের বাজি ফাজি পোড়ানো হয়ে যাওয়ার পর তারপরে আমরা বাচ্চাদের জন্য রাতের ডিনার দিয়ে দিলাম। তো রাতের ডিনারে বাচ্চাদের জন্য ছিল চিকেন এগ পাস্তা। তো দেখো ওরা কত মজা করে খাচ্ছে। আর ওরা যখন খাচ্ছে তখন আমরা কেন বসে থাকি, তাই আমরা দুজনেও একটু ডান্স শুরু করে দিলাম। কি কেমন লাগলো আমাদের ডান্স অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর ভালোভাবে এনজয় করো।